এই যে কালো উটটা অনেক উত্তেজিত, এই উটের দাঁত একটু জুম করে দেখাচ্ছি। কালো উটটা কিন্তু অনেক উত্তেজিত, এটা দেখার জন্য চেষ্টা করতেছে, কাটার। আসছে এটা কিন্তু গাভী, গাভী উট, এটা বাচ্চা দিবে, এটা নারী উট, এটা অনেক বড়। আপনাদের দেখাচ্ছি এই যে ওটের মাথা, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। ঘাস করে ফেলতেছে। এগুলা বিভিন্ন জাতের মোরগ মুরগি চাষাবাদ হচ্ছে। এই যে অনেক রকমের পশু পাখি এমনকি অন্যান্য জাতের রং বেরঙের পশু পাখি আছে। আমাদের দেশীয়, বিদেশি, অস্ট্রেলিয়ান বিভিন্ন জাতের অনেক কবুতর, মোরগ, হাঁস, অনেক কিছু এখানে একই সাথে বসবাস করতেছে। এই যে এগুলো হলো খাঁচা, আপনারা একটু খাদ্যগুলো আমি দেখাচ্ছি। এগুলো হলো খাদ্য, খাদ্য খায়। যে খাও খাও খাও, এগুলো হলো খাদ্য, এটা নিয়ে খাদ্য। এই যে অনেক দর্শক আছে দেখার জন্য আসছে, দর্শকগুলো দেখেন।
কেমন অনেক সৌন্দর্য মাশাআল্লাহ। কোনটা খাবি খাবি? যারা কবুতর পশু পাখি চাষাবাদের জন্য পালনের জন্য চাচ্ছেন তারা এই পদ্ধতিতে পালতে পারেন। এই যে এটা হলো আমাদের দেশে ওই যে কালার রঙের ডিব্বে, রঙের বক্স, এই বক্সে তারা সিস্টেম করে রাখছে, এখানে কবুতরগুলো থাকে। এই যে কবুতরগুলো এখানে বসবাস করে, এখানে বিভিন্ন রকমের কবুতর আছে। সৌদি আরবের সেই জনপ্রিয় ওট আপনারা দেখছেন, এটা হলো কালো রঙের ব্ল্যাক কালার। এই যে আরো বিভিন্ন কালারের, এই যে এইটা ওট কি ভয়ঙ্কর পাখি, এটা ওট, এই যে ওট,
মাসু তল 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 কামড় দেয় নাকি?
এই যে আমি ধরার জন্য আগ্রহী করতেছি।
কামড় দেন। হাইগা হাগলাটা আছে দেখতে বুঝা যায়।
এই যে এই যে ওটার নিচের দিকে দেখাই দিতেছি, তো অনেক রকমের কালার পাখি, এই যে পাখির জ্যাকগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অনেক রকমের অনেক কালারের অনেক সৌন্দর্যময় পাখিগুলো। এই যে নেট থাকার কারণে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। এই যে অনেক পাখি নিচে মারা গেছে, এখানে এখানে চড়াই নাই, চড়াই ফেলবে। এখানে ঘাস লতা পাতা অন্য অন্য খাবার আছে এদের জন্য। এই যে এই যে এদিকে হলো বিড়াল, বিড়ালছানা, হলো দুম্বা, দুম্বা আছে, ভেড়া আছে, ছাগল আছে। এখানে দুম্বার পাল, ভেড়ার পাল, এই যে দেখছেন অনেক বড় দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাচ্ছি, একটু কাছে যাচ্ছি। এই যে বাচ্চা বাছুরটা, এই যে তাদের খাবার, তারা এগুলো খায়। এই যে পালটা, দেখছেন আপনারা, এগুলো ঘোড়া, এটা দিয়ে ওনারা বিভিন্ন জায়গায় গন্তব্যস্থানে যায়। এ হলো ঘোড়া। এই যে ঘোড়াটা, আও আও আও, এই যে এটা নারী ঘোড়া, পুরুষ না। এই যে ঘোড়ার খাদ্য, এই যে ঘোড়ার খাদ্যটা এটা আমি দেখাচ্ছি ধরে। এই যে ঘোড়ার ঘাস, ঘোড়া ঘাস খাচ্ছে। এই যে আমাদের গ্রামের গাছগুলো, এই যে আপনারা দেখতেছেন এগুলো খরগোশ। এই যে আমি ধরছি, এই যে এগুলা সবগুলা খরগোশ।
বাবা খরগোশ ধরবেন আপু, খরগোশকে ধরবেন আপু, এই যে খরগোশ ধর আপু।
পাও, এই যে এগুলো খরগোশ। পাও, হ্যাঁ, এগুলো সব খরগোশ। এগুলা খরগোশের সাথে একই সাথে বসবাস করে কবুতর, পরে যাকে যাকে। এই যে কোয়েল পাখি, এই যে কবুতর, এই যে রং বেরঙের কবুতর। এই যে খরগোশগুলো একটু আবার দেখাচ্ছি আমি রিপ্লাই করে। এই যে এই যে খরগোশ রুটি খাওয়ায়, তারা রুটির প্রতি আসক্ত। এই যে আমি ধরছি খরগোশটা। এই যে আপনারা সাথে থাকুন, আর ভিডিও আমি দেখাচ্ছি আপনাদের মাঝে, ভিডিওগুলো নিয়ে আসছি। তাদের সাথে যাচ্ছি, তাদের কাছাকাছি যাচ্ছি আপনাদের একটু দেখার জন্য, আপনারা সাথে থাকুন। এই যে বিভিন্ন প্রজাতির পশু পাখি, হাঁস, মুরগি, কবুতর, এই যে আমাদের দেশীয় রাজহাঁস, রাজহাঁসগুলো আছে। এই যে আমাদের দেশে চীনা হাঁস বলে আর কি, এক একজন এক এক ভাষায় বলে। এই যে এই যে আমাদের দেশীয় ছাগল, বিভিন্ন জাতের ছাগল এখানে আছে, দেখতেছেন আপনারা, বিভিন্ন প্রজাতির ওয়াও, মাশাআল্লাহ। এই যে দেখছেন, এই যে এগুলা কাকগুলো অনেক সৌন্দর্য। হ্যাঁ না, এই যে কবুতর, এই যে কবুতরের ডিম পাড়া রাখছে, এই যে কবুতরের বাচ্চাগুলো, এই যে কবুতর, এই যে কবুতরের বাচ্চা, কবুতর ডিম নিয়ে বসে আছে। দেখুন প্রিয় দর্শক, আপনারা এটা যেটা দেখতেছেন এটা হলো আমাদের দেশের ঐতিহ্যবাহী সেই গম। এটা এখন সৌদি আরবে পর্যাপ্ত চাষাবাদ হয়। এই যে পাহাড়ে যেটা দেখতেছেন এটা হলো ইয়েমেনের বর্ডার। এটা পাহাড়, এটা পুরোটা পাহাড়, পাহাড় ব্যতীত কিছু না। এখানে যত মাইল দূরত্ব যাবেন সবগুলাই পাহাড়, পাহাড় ছাড়া কিছুই নাই। এই যে সূর্য, যে খেজুর গাছ সৌদি আরব, এই যে পুরোটা গম, গম আবৃত। এই যে আমরা এখন অনেক বড় চাষাবাদ হচ্ছে সৌদি আরব গম, সেই ঐতিহ্যবাহী গম খেতে আছে। আমরা এই যে গমগুলো দেখাচ্ছি, এই যে গম অনেক, এই যে খেজুর গাছ, এখানে অহরহ এভেলেবেল খেজুর গাছ আছে। খেজুর গাছ ছাড়া কোনো কথাই নাই। সৌদি আরব পুরোটাই খেজুর গাছের অন্তর্ভুক্ত। এখন সবুজ শ্যামল প্রকৃত চাষাবাদ হচ্ছে। আমাদের দেশীয় পশু পাখি সবগুলো এখন আছে। এই যে আবার আরেকবার দেখাচ্ছি, এই যে পাহাড়টা, এই পাহাড়, এটা আমি অনেক দূরের থেকে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। সীমান্তবর্তী অঞ্চলের জন্য যাচ্ছি না, ইয়েমেনের বর্ডার এর জন্য। ধন্যবাদ, সকলে সাথে থাকবেন। আর ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আসতেছি।